الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا، من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أن أهل القرى آمنوا واتقوا <clears throat> لفتحنا عليهم بركات من السماء والأرض. وقال النبي صلى الله عليه وسلم: الدين النصيحة، <clears throat> أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আমার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন প্রখ্যাত আলেমে দ্বীন, আমার তালিমি মুরব্বী হজরতুল আল্লাম মুফতি শফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম কুলাউড়া। হজরতের অত্যন্ত সুন্দর আলোচনা রাখছেন। এরপরে আমি আলোচনা রাখা আমার মুনাসিব নয়, তারপরেও আমাদের একটা ধারাবাহিক একটা সাবজেক্টের উপর আলোচনা হয়, এজন্য আমি সংক্ষেপে এই সাবজেক্টগুলা বলার চেষ্টা করব। আজকে অল্প সময়ে দুই সাবজেক্ট নিয়ে আলোচনা করা হব। যে প্রকার ইমান আনা আমাদের জরুরি, যে প্রকার ইমান আনা আমাদের জরুরি, যে ইমান আনার পর আমাদের কামিয়াবি হবে এবং করণীয় কি, মানে ইমান জানলাম, ওই প্রকার ইমান জানা আমাদের জরুরি জানলাম, জানার পরে ইমান আনার পরে আমাদের কামিয়াবি কি, এ নিয়ে আমি ইনশাল্লাহ আধা ঘন্টার ভিতরে শেষ করব ইনশাল্লাহ। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر وتؤمنين بالقدر خيره وشره. رواه المسلم. ওই হাদিস শরীফের মধ্যে যে ছয় প্রকার ইমান আনা আমাদের জরুরি। এক নম্বর হলো ইমান বিল্লাহ, নাম্বার দুই ইমান বিল মালাইকা, নাম্বার তিন ইমান বিল কুতুবিহ, নাম্বার চার ইমান বিল রসুল, নাম্বার পাঁচ ইমান বিল আখরাত, নাম্বার ছয় ইমান বিল তাকদির। এই ছয় প্রকার ইমান ব্যাখ্যা দেওয়ার সময় নাই, সামনে আলোচনা বাড়তেছে। এক নম্বর হইল ইমান বিল বিল্লাহ। عن أبي جعفر بن رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: الإيمان بالله وحده. قالوا: الله ورسوله أعلم. قال: شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة وصيام رمضان. رواه البخاري. এগুলো ইমান বিল্লাহ নিয়ে ইনশাল্লাহ সামান্য কিছু আলোচনা করার চেষ্টা করছি, ছয়টার মধ্যে একটা নিয়ে। عن أبي عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة وحج وصوم رمضان. متفق عليه. এই হাদিসটা আছে বুখারী শরীফে আট নম্বর হাদিস, কিতাবুল ইমান, মুসলিম শরীফে একুশ এবং ষোলো নম্বর হাদিস, তিরমিজি শরীফে তিরমিজি শরীফের মধ্যে দুই হাজার ছয়শো নয় নম্বর হাদিস। ওই হাদিস শরীফে কিছু ইমান বিল্লাহ নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এক নম্বর হইল শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমরা সাক্ষ্য দিমু আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই সাক্ষ্যটা কেমনে দিব, কিভাবে দিব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুজ জিকরা, সর্বোত্তম জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বোত্তম জিকির ভাই কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা আমার আগে হুজুর আলোচনা করছেন, আমি আর ব্যাখ্যা দেওয়ার সময় নাই। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাতা ওয়া গায়রিহিমা। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি অন্তর থেকে, জবান, দিল, ইকরার বিল লিসান তাসদিক বিল জিনান, জিহ্বা এবং অন্তরের বিশ্বাস নিয়ে ওই বাক্য বলবে আফদালুজ যিকরা লা ইলাহা ইল্লাল্লাহ, মানে সর্বোত্তম এই জিকিরটা যে অন্তরে এবং জবান দ্বারা করবে, দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। যদিও সে পাপিষ্ঠ হয়, মান জুনিবা ওয়ামান আজনাবা, যদিও সে পাপিষ্ঠ হয়, তার পাপের কর্মের ফল পাওয়ার পরে একদিন দাখালাল জান্নাহ ওয়া গায়রাহা, সেই প্রবেশ করবে। জি, আলোচনা সামনে বাড়তেছে। নাম্বার দুই, ওই যে জাকাত, জাকাতের ব্যাপার, ইমান বিল্লাহ আর জাকাত। জাকাত আদায় করা আমাদের উপর ফরজ।
আমাদের কাদের উপর ফরজ? কোরআন শরীফ আল্লাহ জায়গায় জায়গায় যাকাতের কথা বলছে। যেমন হ্যাঁ, হাদিসের একটা বাণীর মধ্যে আছে, ওলিল্লাহি খাজাইনুল মুসলিমুল আরদ, ওই জমিনের ভিতরে আল্লাহ তাআলা আল্লাহর দেওয়া মাল থেকে কিছু মান আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য আল্লাহ আদেশ করছেন। যেমন হাদিস শরীফের মধ্যে আছে, তুখাযু মিন আগনিয়াহু ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, মানে এই হাদিস দ্বারা বলা হয়েছে এটাই যে ধনীর কাছ থেকে নিয়ে যে জিনিসটা আনা হবে, ধনীর কাছ থেকে নিয়ে গরিবকে দান করার নাম যাকাত। সহজ অর্থ, তুখাযু মিন আগনিয়াহু ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, ধনীর কাছ থেকে মাল আনিয়া গরিবরে দেওয়ার নাম কি ভাই? যাকাত। এক কথায় শেষ। আসেন নামাজ। নামাজের ব্যাপারে কুরআনুল কারীমে বিরাশি জায়গার মধ্যে নামাজের কথা বলা হয়েছে। কয় কয় জায়গার মধ্যে? নামাজ বিরাশি জায়গার মধ্যে। এবং কিতাবু সলাত নামে বুখারীতে একটি অধ্যায় আছে, মিশকাতুল মাসাবিরের মধ্যে অধ্যায় আছে, তিরমিজি শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, সিয়াসিত্তার যত হাদিস আছে সমস্ত হাদিসের ভিতরে কিতাবুস সালাত মানে নামাজের অধ্যায় অধ্যায় আছে। এই অধ্যায়ের মধ্যে বিভিন্ন বিভিন্ন হাদিসে নামাজের আদেশ দেওয়া হয়েছে। এমনকি নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল বেহেশতের চাবি। আর আরো হাদিস শরীফের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাম, কিয়ামতের দিন সর্বপ্রথম আমাদেরকে নামাজের হিসাব করা হবে। যে এতে বোঝা গেল নামাজ জরুরি। নামাজের হিসাব যদি কিয়ামতের দিন সর্বপ্রথম করেন, তে আমাদের নামাজ ছাড়া কোনো কি নেই, উপায় নেই। যাকাত গেল, নামাজ গেল, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা গেল, নামাজ গেল, যাকাত গেল। এখন আসেন সুম, হুম এখন হইল সিয়াম মানে রোজা। রোজার কথা কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে বলছেন রোজা রাখার লাগি। রোজা রোজা বলতে না খাইয়া, হ্যাঁ, কোনো কিছু লা তাকুলু আমওয়াল, নিজের মাল এবং পানি জাতীয় জিনিস, যত জিনিস আছে ওই জিনিস থেকে পানাহার থেকে হেফাজত রওয়ার নাম কি? রোজা। আর রোজার কথা বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মুসলিম শরীফ, সিয়াসিত্তার যত কিতাব আছে সব কিতাবের মধ্যে কিতাব সুম তথা রোজার অধ্যায় আছে। এই হাদিস দ্বারা প্রমাণিত। হাদিস শরীফের মধ্যে সিয়ামের কথা আইছে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রিহিল মিক্স একজন মানুষ অনাহারে থাকতে থাকতে তার ফুসফুস শুকাই যায়, তখন ফুসফুস শুকানির পরে তখন দুর্গন্ধ আসে, দেখুন যান মুখ দিয়ে দুর্গন্ধ আসে। তখন আল্লাহ রসুল বলেন রিহিল মিক্স, ওই দুর্গন্ধটা মেশকে আম্বরের চেয়ে আরো সুঘ্রাণ। সুবহানাল্লাহ। এজন্য রোজা আমাদের উপর কি ভাই? ফরজ। এখন আসেন হজ, হজ সম্পর্কে। এখন হজ সবার জন্য কিন্তু ফরজ নাই, হজ আর যাকাত সবার জন্য ফরজ নাই, এটা ব্যাখ্যা দেওয়ার সময় নেই, আমি মূল আলোচনার মধ্যে চলে যাচ্ছি। যেমন হজের বিধান, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা। তে হজ আল্লাহর ঘরে তওয়াফ করা আল্লাহ নিজে আদেশ দিবেন। আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ বলেন যে ওয়াআযিন ফিন নাসি বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি হাজ্জিন আমিক। এই আয়াতের অর্থ হইল যে আল্লাহ আদেশ দিছে হজ করার জন্য সামর্থ্যবানদেরকে। এক নম্বর আলোচনা গেল যে ইমান, যে প্রকার ইমান জানা আমাদের জরুরি, ছয় প্রকার ইমান। ছয় প্রকার ইমানের কিছু ব্যাখ্যা দিছি, আর সময়ের অভাবে বাকিটা ব্যাখ্যা দেওয়ার সুযোগ নেই। নাম্বার দুই, ইমান আনার পর আমাদের কামিয়াবি কি? ইমান আনছি, এরপরে কামিয়াবি। কাউলিহি তাআলা, সূরাতুল আনআমে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। সূরাতুল আনআম। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনছে, অর্থাৎ যারা ঈমান ইমানদার, যাদের ঈমানের মধ্যে শিরিক মিশ্রিত নাই, যাদের ঈমানের মধ্যে বেদাত মিশ্রিত নাই, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তাদের হেদায়েতের উপর যে তারা আছে সেটা ওয়াদা করছেন। জি, আরেক আয়াত আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার, পরিপূর্ণ ইমানদার, এই ইমানওয়ালা আসাদ্দু শক্তভাবে হুব্বা লিল্লাহ, আল্লাহর প্রতি মহব্বত আছে, আল্লাহর বিধানের প্রতি মহব্বত আছে। জি, আরেক আয়াতে আমি প্রতিদিন খুতবার সময় আয়াত পড়ি, কিন্তু অর্থ বলার সময় পাই না, আজকে বলার চেষ্টা করি। যেমন আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, হে জনপদবাসীরা তথা এ মনরাজবাসী বলতে হবে, বাংলাদেশ মানে সব গোত্রদেরকে আল্লাহ বলেন, হে জনপদবাসীরা, তোমরা যদি ঈমান আনতা, তাকওয়ার উপরে অটল থাকতা, হ্যাঁ, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ তোমাদের জন্য খুলিয়ে দিত। বলেন সুবহানাল্লাহ। যদি ঈমান আনার মতো ঈমান আনেন। তখন আসেন ইমানের উপকারিতা লাভের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী প্রশ্ন করছিলেন। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআলাহু রাজুলুন ফাকালা ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছিল, মাল ঈমান, ঈমান কি জিনিস? জি, ঈমান কি জিনিস? তখন ওই সাহাবী আল্লাহ রসুল বলছেন, কালা ইজা সাররাতাকা হাসানাতুকা ওয়া সাআত সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। হ্যাঁ, আল্লাহ রসুল বলেন যে ঈমান আনছে, ঈমান আনার পরে যদি নেক কাম করে, এই নেক কাম করার পরে আনন্দিত হয়, মানে ঈমান ওয়া অবস্থায় নেক কাম করার পরে যদি আনন্দিত হয়, আর বদ কাজ করার পরে যদি আক্ষেপ আসে, দুঃখ আসে যে আমি কি কাম করলাম, আমি কি করছি, এই জিনিসটা যদি আসে, তে আল্লাহ রসুল বলেন ফাআনতা মুমিন, সেই হলো মুমিন। আর আমাদের ইমানের পরে কামিয়াবি হাসিলের জন্য প্রথম শর্ত হইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা সরাসরি দেখছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা সরাসরি ছিল সাহাবায়ে কেরাম, এই এদেরকে মেরিয়ায়ে হক আমাদের অন্তরে বিশ্বাস করা আমাদের ইমানের কামিয়াবি। যেমন কোরআনের আলোকে সাহাবায়ে কেরামের মেরিয়ায়ে হকের প্রমাণ শুনেন। আল্লাহ বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা। অর্থ হইল এমন পথ দেখাও, সিরাতাল মুস্তাকিম, যে পথে তোমাদের যে যে পথে নেককার তথা যারা হেদায়েত প্রাপ্ত যে পথে চলে গেছে এ পথ আমাদেরকে দেখাও, আর এমন পথ দেখাইও না যারা পথভ্রষ্ট, মানে দিন থেকে দূরে সরে গেছে, ওয়ালাদ-দাল্লিন, এই পথ থেকে আমাদেরকে সরাও। জি, উক্ত আয়াতের দ্বারা স্পষ্ট বোঝা গেল মানাআতা আলাইহিম তথা যাদেরকে তিনি নিয়ামত দান করেছেন তাদের প্রতি হচ্ছে সিরাতে মুস্তাকিম। অতঃপর যে মানাআতা আলাইহিম দ্বারা উদ্দেশ্য হয়েছে যে যারা সাহাবায়ে কেরাম, যারা হকের পথ পাইছে এরা কি ভাই? সাহাবায়ে কেরাম। জি, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। সূরাতুন নিসা আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা শহীদ, সিদ্দিক এবং সালেহগণের পথ অবলম্বন করে এবং তারাই সফল কাম। ইনো নবীদের পরেই আইছে কি? সিদ্দিক। সিদ্দিক তথা সাহাবায়ে কেরামদেরকে বুঝাই। আরেক আয়াতে আল্লাহ বলেন, ওয়াস-সাবিকুন আল-আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা ডাইরেক্ট বলেন যে সাহাবায়ে কেরামের সন্তুষ্টি আমি আল্লাহ নিজেই, এদের পথ যারা অবলম্বন করবেন তারাই হবেন কি সত্যের ইমানের কামিয়াবি। যেমন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন যারা যদি তোমাদের তথা সাহাবাদের ইমানের মতো ইমান আনত তাহলে তারা হেদায়েত পেয়ে যেত। মানে সাহাবায়ে কেরামের মতো যে ইমান আনে সেই কি ভাই হেদায়েত প্রাপ্ত। এখন আসেন সাহাবায়ে কেরাম কোরআন হাদিস, কোরআনের দলিল দি সাহাবায়ে কেরাম মেরিয়ায় হক, দুই নম্বরে হাদিসের দলিল দি আমার কথা শেষ করব। যেমন হাদিস শরীফের মধ্যে আছে, ইন্না বানি ইসরাইল তাফাররাকতা আলা তিসআতাইনি ওয়া সাবঈনা মিল্লাতা ওয়া তাফাররাকু উম্মতি আলা সালাসাতি ওয়া সাবঈনা মিল্লাতি কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতা ওয়াহিদুন কিলা মান ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি। আল্লাহ রাসূল বলেন যে বনি ইসরাইলের বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আর আমি উম্মতের আমার উম্মতের তেহত্তর দল দলে বিভক্ত হবে, ইল্লা ওয়াহিদা, শুধু একটি দল ছাড়া। এই দল হইল মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম। দুই নম্বরে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন। আল্লাহ রসুল বলেন তোমরা আমার পরে আমার পরবর্তী খুলাফায়ে রাশিদিন তথা সাহাবায়ে কেরামের রাস্তাকে মজবুত করে আঁকড়ে ধরো। আরেকটি হাদিসে আল্লাহ রসুল বলেন, আসহাবি কান নুজুম বিআইয়ি ইকতাদাইতুম ইকতাদাইতুম, আমার সাহাবায়ে কেরাম এক একজন এক একটি নক্ষত্রের মতো। আমরা সাহাবায়ে কেরামকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে মেরিয়ায় হক আমাদের অন্তর দিয়ে বিশ্বাস যখন করমু, আমাদের ইমানের মধ্যে পরিপূর্ণতা এবং কামিয়াবি হবে। আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।